তো বন্ধুরা, এরকম নতুন স্বাদের পালং ধোকার রেসিপি আপনাদের সঙ্গে আজকের আমি শেয়ার করব।
নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আমিও আপনাদের সাথে খুবই ভালো আছি, আপনাদের ভালোবাসাতে ও আশীর্বাদে। তো চলুন ভিডিওটি শুরু করি। আজকের আমি নিয়ে এসেছি, এখানে নিয়েছি মুসুর ডাল নিলাম, ওই বাটির এক বাটি, এই একই সাইজের বাটি মটর ডাল নিলাম। আর নিয়েছি এটা আছে বিউলির ডাল, যেটা মশলা বড়ি তৈরি করা যায়। আর এটা আছে খেসারির ডাল। তো আমি চার রকম ডাল একই সঙ্গে মিশিয়ে নিলাম। তো বন্ধুরা চাইলে যে কোনো এক রকম ডাল নিতে পারেন। তো বন্ধুরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন, নতুন ও পুরনো বন্ধুদের রিকোয়েস্ট। তো বন্ধুরা আমার লাইকের থেকে কমেন্ট বেশি আসছে, তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট বা অনুরোধ, ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দেখবেন। তো আমি ডালগুলো 2 ঘন্টার জন্য ভিজাবো। তো যতক্ষণ না পরিষ্কার জল বেরোচ্ছে আমি খুব ভালো করে ধুয়ে নেব। তো ডাল ধোয়ার সময় একটা সাদা পাউডারের মতন, মানে সাদা জল বেরিয়ে যায়।
তো বন্ধুরা দেখুন ডালগুলো কত সুন্দর ফুলে গেছে। তো প্রত্যেকটা ডাল খুব সুন্দর ফুলে গেছে। এবারে আমি একটা মিক্সির জার নিয়েছি, তো আমি ডালগুলো পেস্ট করে নেব। আপনারা চাইলে শিল বাটাতে বেটে নিতে পারেন। আর দিলাম এখানে আমি বেশ কিছুটা কাঁচা লঙ্কা নিলাম। তো আপনাদের লঙ্কা যেমন পছন্দ সেই বুঝে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এখানে একটা বড় রসুনের কোয়া আর ওই এক টুকরো আদা নিলাম। তো একই সঙ্গে পেস্ট করে নেব। তো দেখুন বন্ধুরা কীরকম পেস্ট করে নিয়ে এসেছি। তো একদম মিহি পেস্ট করব না, একটু দানা দানা থাকবে সেরকমভাবে পেস্ট করলে তাহলে খেতে ভালো টেস্ট হবে। তো ওই মিক্সির বাটিটায় আমি কিছুটা পালং শাক পেস্ট করে নেব। তো পালং শাক আমি কুচিয়ে কেটে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি ওই পালং শাকের পেস্ট দিয়ে দেবো ডাল বাটার সঙ্গে।
এবারে 1 চামচ আমি গোটা ডাল দিয়ে দিলাম। আমি পেস্ট করার আগে একটু রেখে দিয়েছিলাম। এই গোটা ডালগুলো খাওয়ার সময় মুখে পড়বে, দারুণ লাগবে খেতে। আর দিলাম পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। আর আমি একটু হিং দিয়ে দেবো, এখানে হাফ চা চামচ দিলাম। হিং দিলে দারুণ একটা সেন্ট হয়, খেতেও দারুণ টেস্ট হয়। তো আমি এবারে একটা চামচ দিয়ে ফেটিয়ে নেব। তো সবুজ সবুজ দেখতেও দারুণ লাগছে। তো বন্ধুরা, এ সময় শীতের সময় নানা রকমের শাক সবজি তো আমরা বিভিন্ন রকমের রেসিপি বানিয়ে খেতে পারি, তাই না? এবার এই পাত্রটার মধ্যে আমি একটু তেল দিয়ে দেবো, সাদা তেল দিয়ে হাত দিয়ে আমি তেলটা ভালো করে লাগিয়ে দেবো সব জায়গায়। দিয়ে আমি এই যে ব্যাটারটা তৈরি করলাম, ব্যাটারটা দিয়ে দিলাম। তো কড়ার মধ্যে আমি জল দিয়েছি, জল দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। তো এবার একটা স্ট্যান্ড দিয়ে দেবো। তো জলটা ফুটে গেছে, এবার আমি এই ব্যাটারটা দিয়ে দিলাম, বসিয়ে দিলাম স্ট্যান্ডের ওপরে। এবার 10 থেকে 12 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ওই জলের ভাপে সিদ্ধ হবে। 15 মিনিট পরে আসলাম, আমি এবার গ্যাসটা অফ করলাম। তো এবার দেখব সিদ্ধ হয়েছে কি না। তো কিভাবে দেখব, আমি এখানে একটা কাঠি নিয়েছি, তো কাঠিটা দিলাম। দেখুন বন্ধুরা, কাঠির গায়ে একদম লেগে নেই, তার মানে খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, এটা ঠান্ডা হোক, আমি কড়াই থেকে লাভিয়ে নিয়ে এসেছি, ঠান্ডা হোক, তারপর আমি কেটে দেখাবো। তো এবারে ঠান্ডা হয়ে গেছে, আমি সাইডগুলো একবার ছাড়িয়ে নেব ছুরির সাহায্যে। একটা আমি ছোট ছুরি নিয়েছি। এবার আমি একটা প্লেটে করে তুলে নেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর উঠে এসছে, দেখুন। তো এবার আমি একটা ছুরির সাহায্যে কেটে নেব। আবারও একবার উল্টে নিচ্ছি। দেখতে দারুণ লাগছে, তাই না বন্ধুরা?
এবার আমি একটা ছুরি দিয়ে কেটে নেব ছোট ছোট করে, একটু আস্তে করে কাটতে হবে। তো বন্ধুরা, একবার হলেও এভাবে ট্রাই করবেন, দারুণ হয় খেতে, তো অসম্ভব ভালো লাগে। তাই আমি আরও একটু ছোট করে নেব। আমি দেখালাম, দেখতে দারুণ হয়েছে। তো আমি এরকম সাইজের কেটে নিয়েছি। তো বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে, দারুণ লাগছে দেখতে, তাই না? সবুজ সবুজ। তো আমি আজকের বানাবো পালং ধোকার ডালনা। তো আমি আগে থেকে কড়ার মধ্যে প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়েছি। তো এবার আমি নুন ছড়িয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে তেলটা ঘুরিয়ে দেবো। দিয়ে আমি যে পালং শাকের ধোকাটা বানিয়েছিলাম হালকা করে ভেজে নেব। আমি একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটা চামচ দিয়ে উল্টে দেবো আস্তে আস্তে। তো আমি খুব কড়া করে ভাজবো না। তো বন্ধুরা, এখনকার বাচ্চারা শাক সবজি খেতেই চায় না। তো এরকম পালং শাক দিয়ে ধোকা বানিয়ে যদি একবার বাচ্চাদের এইভাবে দেওয়া যায় তো খুশি মনে খাবে, ছোট বড় সবারই খুব ভালো লাগবে। তো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব একটা একটা করে। আমি হালকা করে ভেজে নিলাম। তো সবগুলো তুলে নিয়েছি। এবার আমি একটা মশলা তৈরি করে নেবো। এখানে কটা গোলমরিচ দিলাম, আর দিলাম একটা দারচিনি টুকরো, আর দিলাম 3টে এলাচ, 1 টেবিল চামচ চালমগজ নিলাম, 1 টেবিল চামচ পোস্ত নিলাম, আর দুটো শুকনো লঙ্কা। এবারে পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলে বেটে নিতে পারেন। তো মশলাটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। নিয়ে আর ওই মিক্সির বাটির মধ্যে আমি একটা পেঁয়াজ নিলাম, পেঁয়াজটাও আর একটা টমেটো এরকম একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, তো পেস্ট করে নেব।
তো এখানে আমি একটা আলু নিয়েছি, 4 পিস করে কেটে নিয়েছি। তো নুন দিয়ে আমি প্রেশারে সিদ্ধ করে নেব। তো প্রেশারে দিয়েছি, আমি পুরো সিদ্ধ করব না, হাফ বয়েল করে নেব। তো আলুটা সিদ্ধ হোক, আমি এদিকে ততক্ষণ মশলাটা করে নেব। তো দিয়ে দিলাম তেল কড়াতে। তেলের মধ্যে দিলাম এক টুকরো লঙ্কা, একটার অর্ধেক দিয়েছি। আর দেবো একটা তেজপাতা কেটে দিলাম। আর দেবো একটু কালো জিরে, আপনারা চাইলে এখানে গোটা সাদা জিরে দিতে পারেন। এবার আমি পেঁয়াজ আর টমেটোর পেস্ট দিয়ে দিলাম। 2 মিনিট নাড়াচাড়া করার পরে দিয়ে দেবো গুঁড়ো হলুদ, আর দিলাম ধনার গুঁড়ো, আর দেবো জিরার গুঁড়ো, হাফ চা চামচ করে দিয়ে দিলাম। আর দিলাম আদা রসুনের পেস্ট, আদা রসুন একই সঙ্গে পেস্ট করা আছে। তো দিয়ে আমি একই সঙ্গে মশলাগুলো কষিয়ে নেব, যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে একটু সময় নিয়ে কষাতে হবে। আর দেবো একটু রেগুলার লঙ্কার গুঁড়ো। তো বন্ধুরা, লঙ্কা আপনাদের যেমন পছন্দ কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। বন্ধুরা, আর যে মশলাটা পেস্ট করলাম ওই মশলাটাও দিয়ে দিলাম। গরম মশলা আর ছিল পোস্ত, চালমগজ, গোলমরিচ। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আর দিলাম হাফ চা চামচ চিনি দিলাম আমি। তো মশলাটা তেল তেল ছেড়ে দিয়েছে, মানে কষানো হয়ে গেছে। তো আমি চিনিটা দেওয়ার পরে 2 মিনিট কষিয়ে নিলাম মশলাটা। এবারে দিব আলু। আমি আলুটা হাফ বয়েল করে নিয়েছিলাম। তো আলুটা দেওয়ার পর 2 থেকে 3 মিনিট কষিয়ে নিলাম। এবার যে আমি আলুটা সিদ্ধ করেছিলাম, তো সেই সিদ্ধ করা জলটা আমি ফেলিনি, জলটাই দিয়ে দিলাম। জলটা গরম আছে। তো নুন দিয়ে সিদ্ধ করেছি। তো বন্ধুরা, আমি এখন ওই জন্য নুন আর দিলাম না। তো এখানে আমি আরও হাফ বাটি জল দিয়েছিলাম, তো ফুটে গেছে। এবারে আমি দিয়ে দেবো ধোকাগুলো।
তো বন্ধুরা, এরকম ধোকার ডালনা অনেক রকমভাবে আপনারা বাড়িতে বানিয়ে থাকেন, তো আমি সম্পূর্ণ অন্য রকমভাবে বানালাম। তো বন্ধুরা, কেমন হলো কমেন্টে জানাবেন। এরকম পালং ধোকা বাড়িতে বানিয়ে তরকারি। তো গ্যাসের ফ্লেমটা আমার হাইতে আছে, খুব ভালো করে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, সম্পূর্ণ আমার মতন করে আমি পালংয়ের ধোকার রেসিপিটা আজকের আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চেক করে নিয়েছি, নুনটা একটু কম আছে, তো একটু দিয়ে দিলাম। দিয়ে নেড়ে দেব, নুনটা সব জায়গায় মিশে যাবে। ধোকাগুলো কি দারুণ লাগছে, তাই না বন্ধুরা? সবুজ সবুজ। তো বন্ধুরা, আমি ধোকার ডালনাতে শুধু আলু দিয়েছি, আপনারা চাইলে ফুলকপি বা আরও কিছু দিতে পারেন সবজি। তো বন্ধুরা, আমি গ্যাসটা অফ করে দিয়েছি, একটু ঝোল ঝোল রেখেছি, কারণ একটু ঠান্ডা হয়ে গেলে এই ধোকাগুলো অনেকটা ঝোল টেনে নেবে। তো এবার আমি 5 মিনিট পরে আসছি। এই দেখুন বন্ধুরা, 5 মিনিটে কতটা ঝোল টেনে নিয়েছে, তো আরও টানবে, তো ওই জন্য আমি একটু ঝোল অবস্থায় লাবালাম। তো চলুন এবার পরিবেশন করব। তো বন্ধুরা, এরকম বাড়িতে পালং ধোকা বানিয়ে রান্না করা কেমন হলো বন্ধুরা কমেন্টে জানাতে ভুলবেন না। তো এবারে আমি পরিবেশন করার জন্য একটা প্লেটে তুলে নেব। তো বন্ধুরা, এরকম পালং ধোকা আমি বাড়িতে বানিয়ে রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো যদি আপনাদের ভালো লেগে থাকে তো কমেন্টে জানাবেন, ভালো যদি না লেগে থাকে তাও জানাবেন, আমি কোনো রাগ করব না। তো দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন বন্ধুরা, আমার ভিডিওতে এতক্ষণ থাকার জন্যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। তা ভিডিওটি কেমন হলো বন্ধুরা, কোনো অংশে একটু হলেও যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, বেল বাটনটি প্রেস করবেন, তাহলে এরম নতুন নতুন নোটিফিকেশান সবার আগে আপনারা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, খুব ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার, টাটা, বাই।